নমস্কার বন্ধুরা, Bulbular Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে পাট শাকের ঝোল। তো পাট শাকের ঝোল এটা হচ্ছে আমাদের একদম বাড়ির টাটকা শাক, একদম কেনা নয়, বাড়ির। তো প্লিজ বন্ধুরা, আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। প্রথমে আমি শাকগুলো ছোট ছোট করে বটিতে কেটে নিয়েছি। তারপর একটা গামলাতে ভালো করে শাকগুলো ধুয়ে নিয়ে কড়াই আগে বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে দিয়ে দিয়েছি। পাট শাকগুলো ভালোভাবে দিয়ে দেবো। আর এই পাট শাক ঝোল করাটা একদম সিম্পল, কোনো ঝামেলাই নেই। এবার আমি শাকটা দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি কিন্তু পাট শাকে কোনো হলুদ বা মশলা কোনো কিছু ব্যবহার করব না। তো এবার দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পর একটু মিশিয়ে নেবো লবণটা। তারপর একটা থালা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। এই দেখুন বন্ধুরা, থালা ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর এসে নিয়েছি, তারপর দেখি কেমন সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, একদম কিন্তু গলে গেছে। তো এটা আমরা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ছুঁকে নেব। আর বন্ধুরা, যারা এখন নতুন বন্ধু আছেন আমার নিউ ভিউ, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমি ঝোলটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু পাট শাকের ঝোল একদম রেডি হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, ঝোলটা যেমন দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে, ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা আমার কেমন লেগেছে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।